সম্মানিত মুসলমান ভাইয়েরা, আমরা বাংলাদেশে বসে না থেকে আমরাও মুসল ফিলিস্তিনের মুসলমান ভাইদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি, ফিলিস্তিন মুসলমান ভাইদের সাথে একাত্মতা প্রকাশ করি।
অমরের সৈনিকেরা সংগ্রাম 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 সংগ্রাম, রাজপথ রাজপথ, দালালি না রাজপথ, সংগ্রাম সংগ্রাম সংগ্রাম,
অবৈধ ইসরাইল
ধ্বংস হোক ধ্বংস হোক,
অবৈধ ইসরাইল,
মানি না মানব না,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। আমার ভাই শহীদ কেন? জাতিসংঘ জবাব চাই। ফিলিস্তিনের হামলা কেন?
জাতিসংঘ জবাব চাই।
আমার ভাই শহীদ কেন?
জাতিসংঘ জবাব চাই।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। বদরের সৈনিক, ওদের হাতিয়ার, গর্জে ওঠো আরেকবার, গর্জে ওঠো আরেকবার,
হাতিয়ার,
বিশ্বের মুসলিম
লড়াই করো,
এখন লড়াই করো,
বিশ্বের মুসলিম।
গাজাবাসী রক্ত।
ইহুদিরা এসে জাতিসংঘের সহযোগিতায়, ব্রিটিশের সহযোগিতায় উড়ে এসে জুড়ে বসেছে। উনিশশো আটচল্লিশ সাল থেকে নিয়ে আজ পর্যন্ত আরবের মুসলমানদের উপরে, ফিলিস্তিনের মুসলমানদের উপরে ওই জায়নবাদী ইহুদিরা জায়নবাদী ইহুদিরা অসংখ্য মুসলমান নর নারীকে হত্যা করেছে। বিশেষ করে বিগত দুই আড়াই বছরে পঞ্চাশ হাজারের মতন মুসলমান নর নারীকে হত্যা করেছে, পঞ্চাশ হাজারের মতন ফিলিস্তিনি মুসলমানদেরকে হত্যা করেছে। বর্তমানে গত দুই দিনে এক রাতে বিমান হামলা করে চার থেকে পাঁচ শত নর এবং নারী হত্যা করেছে, নারী এবং শিশুদেরকে হত্যা করেছে। সম্মানিত মুসলমান ভাইয়েরা, গত দুই মাস আগে ইসরায়েল এবং ফিলিস্তিনের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি হয়েছিল। যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গ করে আচমকা হঠাৎ করে ইসরায়েল ফিলিস্তিন মুসলমানদের উপরে বোমা হামলা শুরু করেছে। আমরা সেই বোমা হামলার সারা বিশ্বব্যাপী মুসলমানরা প্রতিবাদ জানাই। সম্মানিত মুসলমান ভাইয়েরা, আমরা বাংলাদেশে বসে না থেকে আমরাও মুসল ফিলিস্তিনের মুসলমান ভাইদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি, ফিলিস্তিন মুসলমান ভাইদের সাথে একাত্মতা প্রকাশ করি। এই বলে আজকের বিক্ষোভ এবং বিক্ষোভ সমাবেশ সমাপ্তি ঘোষণা করলাম। খোদা হাফেজ, জিন্দাবাদ ফিলিস্তিন, জিন্দাবাদ।